হাসপাতাল আছে ডায়াগনস্টিক সেন্টার আছে এর প্রাণ পুরুষ ছিলেন মির কাশেম সেই সময়টা তিনি ছিলেন আমেরিকায় যিনি বাংলাদেশের অর্থনীতিকে পাল্টে দিতে চেয়েছিলেন যিনি এদেশের যুবকদেরকে কাজ দিয়ে উদ্দীপ্ত করেছিলেন তাকে তার বন্ধুরা বলেছিল ডোন কাম বাংলাদেশ তিনি বলেছেন হয় তার বলেছে তুমি আসলে ভাই আপনি আসলে আপনার সিনিয়র নেতাদের যে অবস্থা হচ্ছে আপনারও তাই হবে তিনি বলছেন আই ডোন্ট কেয়ার আই অনলি কেয়ার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি আল্লাহ সাল্লা কাউকে কেয়ার করি না আমি আসব আমার বিরুদ্ধে মামলা হবে আদালতে জানাবো স্পষ্ট ভাবে চিৎকার দিয়ে বলবো আমি টোটালি নিষ্পাপ নিরপরাধ এলাকাবাসী তিনি যতদিন ছিলেন আপনাদের আগর করছিলেন তিনি বাংলাদেশের স্বাস্থ্যকে বয়ক্ষ প্রদর্শক রাস্তা দেখতেছে বাংলাদেশকে বহু হাসপাতাল আছে মানুষ যায় না আর এই হাসপাতাল আছে লোক কারণে মানে তিল কারণে ভাই নাই ভাই নাই কেন এখানে মানুষ এসে একটু মর্যাদা পায় একটু ভালো সময়। বাংলাদেশ যেমন ইসলামী যদি আল্লাহর মেহরবানিতে দেশ সেবার সুযোগ পায় এগারো দলকে সাথে নিয়ে তেমনই একটি মানবিক বাংলাদেশ আমরা উপহার দেওয়া